আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অল্প সময় হায়াত দিয়ে দুনিয়াতে পাঠাইছেন। আর বলে ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে যে বানাইছেন তার পিছনে একটা উদ্দেশ্য আছে। বলে সেই উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠিত করা, আল্লাহ তাআলার হুকুম প্রতিষ্ঠিত করা, আল্লাহ তাআলার আইন প্রতিষ্ঠিত করা, আল্লাহ তাআলার আদেশ প্রতিষ্ঠিত করা, আল্লাহ তাআলার নিষেধ প্রতিষ্ঠিত করা। কোরআনের আইনে দুনিয়ার মানুষের জিন্দেগি বাস্তবায়ন করা। অসংখ্য নবীদেরকে আল্লাহ তাআলা প্রেরণ করছেন দুনিয়ার বুকে। সকল মানুষের, সকল নবীদের উদ্দেশ্য ছিল কিভাবে আল্লাহ তাআলার হুকুমকে কায়েম করা যায় এবং সকল নবীদের উদ্দেশ্য ছিল কিভাবে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করা যায়। যুগে যুগে যত নবীরা আসছেন তারা মাঠে ময়দানে কাজ করছেন দ্বীন প্রতিষ্ঠার জন্য। হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাতের ভিতরে ছিল, সব কিছু আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করতে পারত, কিন্তু আল্লাহ তাআলা একটা হুকুম করলেন যে তোমরা যা কিছু করো, যেটা করো, খাও, পান করো, সব কিছু নিয়ামত ভোগ করো, কিন্তু ওই গন্দম গাছের কাছে যাবে না, ওই গন্দম ফল খাবে না। আল্লাহ পরীক্ষার জন্য তাদেরকে এই হুকুম করল। এই হুকুম যখন তারা অমান্য করল শয়তানের প্ররোচনায়, তখন তারা দুনিয়ার বুকে আল্লাহ তাআলা তাদেরকে ফেলে দিল। দীর্ঘদিন পরে যখন তওবা করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা পেল, তখন তাদেরকে আর সুযোগ দেওয়া হলো না। মৃত্যুর পরে আল্লাহ তাআলা তাদেরকে নিয়ে নিল। শয়তান অসংখ্য ইবাদত করেছে, অসংখ্য আমল করেছে, কিন্তু একটা হুকুম মানে নাই। সেটা কি? যে তোমরা সবাই আদমকে সেজদা করো। এই একটা হুকুম অমান্য করার কারণে শয়তান বিতাড়িত হলো চিরদিনের জন্য। মেরে ভাই, বোঝার জন্য বলতেছি, আল্লাহ তাআলার অসংখ্য হুকুম কোরআনের ভিতরে আছে, যেমন সুদ, ঘুষ, জেনা, মিথ্যে কথা বলা, এগুলা আল্লাহ তাআলা নিষেধ করেছে। যা যা আরও কোরআনের ভিতরে আছে, আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি। যত কথা আল্লাহ তাআলা বলছেন, নিষেধ করেছেন আর কিছু আদেশ করেছেন, এগুলোকে মানা। যারা যারা আল্লাহর হুকুমকে মানবে না, তাদের পরিণতি সেম হবে, ওই আদম এবং হাওয়ার মতো, ওই শয়তানের মতো। কিন্তু আজ বিশ্ব দুই ভাগে বিভক্ত। এক ভাগ আল্লাহ তাআলার হুকুম মানার পক্ষে, আর এক ভাগ আল্লাহ তাআলার হুকুম মানার বিপক্ষে। তারা মানুষ সৃষ্টি আইন করে, মানুষের নিজের নফসকে খোদা বানাইছে। বললে অনেকে কষ্ট পায় যে নিজের নফসকে খোদা কিভাবে বানাইলো। নিজের মন মতো চলা, আল্লাহর হুকুমের বাহিরে চলা, নিজের মন চাই জিন্দিগি করা, যেটা আল্লাহ তাআলার হুকুমের বাহিরে, এটা অন্যায়, এটা ন্যায়পরায়ণ না। তাই এখান থেকে বের হতে হবে, চেষ্টা করতে হবে যাতে আমরা আল্লাহ তাআলার হুকুমে চলতে পারি, কোরআন পড়তে পারি, কোরআন দেখতে পারি, কোরআন বুঝতে পারি, আর কোরআনের আল্লাহর আদেশ কি, নিষেধ কি, এটা জানতে পারি। আপনি যা কিছু করেন, আপনার কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেতেই হবে। কথাটা মনে রাখবেন।